গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে প্রায় 10টার মতো। এই ভিডিওটা প্রায় 4-5 দিন আগের ভিডিও। তো তোমাদের দাদা ভাইকে নিয়ে যাচ্ছি হলো আমি ডাক্তারের কাছে। তো তোমাদের বেশ কিছুদিন ধরে আমি পোস্ট করেছিলাম যে তোমাদের দাদা ভাইকে সেই কুলেখাড়ার রস, বিটের রস এগুলো খাওয়ানো হচ্ছে। তো প্রচুর হিমোগ্লোবিনের অভাব, আর তার মধ্যে লিভারও প্রবলেম আছে, ঠিক আছে। ওই কারণে ডাক্তারের কাছে নিয়ে আসলাম রক্ত বাড়ানোর জন্য। যাই হোক, যখন ভিডিওটা আমি এই ভিডিও করা হয় তখন শরীরের অবস্থা মোটামুটি খুব একটা খারাপ ছিল না, কিন্তু প্রায় এখন 3-4 দিন পরে যেদিন আমি ভিডিওটা পোস্ট করি, মানে আজকের দিনে, তো ওর শরীরের অবস্থা খুবই খারাপ, এত কমজোরি হয়ে গেছে উঠে দাঁড়াতে পারছে না। মনে হয় আমাকে হসপিটালে ভর্তি করতে হবে, ব্লাড নিতে হবে। তো ব্লাড প্রচুর নেমে যাচ্ছে, ঠিক আছে। তো যখন ডাক্তারকে দেখিয়েছিলাম, আমাদের লোকালেই ডাক্তার দেখিয়েছিলাম, তো সেখানে ব্লাড বাড়ানো কিন্তু অনেক মেডিসিন দিয়েছিল, অনেক বলতে দুটো ভিটামিন দিয়েছিল। তো তাতেও ওর কিন্তু শরীর মানে প্রচুর কমজোরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর খাবারের মাধ্যমে ওকে রিচ কোনো খাবার খেতে না করেছে। তো এই কদিন আমি কিন্তু একদম তেল মশলা কোনো খাবার ওকে খেতে দিচ্ছি না। তারপরে ছোটো বোনকে ফোন করেছিলাম, ছোটো বোন বলেছে স্যালাডের মতো করে একদম মুসুরি ডালের জল দিয়ে খাবার দিতে, মানে ভাত দিতে দুপুরে। সেটাও আমি করেছিলাম, সরি, সেটাও আমি করে দিয়েছিলাম, তাতেও কিন্তু কোনো ফলাফল ভালো পাইনি। তাই যাই হোক, শরীরের অবস্থা এতটাই কমজোরি যে চোখ মুখ পুরো বডি পুরো আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে। ওই কারণে আমাকে হসপিটালে ভর্তি করতে হবে যত সম্ভব, ওখানে আলোচনা করা হয়েছে। যেহেতু ওর জামাইবাবু আগে আমাদের জওহরলালের স্টাফ ছিল, তারও তো অবস্থা ভালো না, তো ওই কারণে আর সেখানে দাঁড়িয়ে অন্য কারো হেল্প নিয়ে আমার হসপিটালে কাজ করতে হবে। এখানে মেডিসিন নিচ্ছি, তোমাদের দাদাভাইকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। আর বাড়িতে এসে এই দেখো সেই খাবারটাও তোমাদের কাছে শেয়ার করলাম, এরকম খাদ্য খাবার এখন দেওয়া হচ্ছে। জানি না শরীরের অবস্থা এত কমজোরি হয়ে যাচ্ছে, কি দিয়ে কি করব, যেহেতু ছেলেটাও এরকম অসুস্থ, তোমরা জানো। তো ভিডিও নতুন করে কোনো পোস্ট করতে পারছি না। টাটা।